তো আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি তাদের প্রত্যেকেরই আজকের এই ভিডিওটি দেখা প্রয়োজন, কেননা আজকের এই ভিডিওতে আমি হোয়াটসঅ্যাপের এরকমই সিক্রেট দুইটি সেটিংস আপনাদের মাঝে তুলে ধরবো, যে সিক্রেট দুইটি সেটিংস আপনাদের সকলেরই অতীব প্রয়োজন। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেই দুইটি সেটিংস দেখাতে যাচ্ছি সেটি হলো, প্রথমটা আমি আপনাদেরকে দেখাবো, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি আমাদের অনেক সময় দেখা যায় আমাদের প্রাইভেসির জন্য আমরা আমাদের আননোন থেকে অনেক সময় দেখা যায় ফোনগুলো চলে আসে। এই আননোন নাম্বার থেকে যেন আপনাদের কাছে ফোনগুলো যেন না আসে বা আননোন যারা বিরক্ত হন তাদের কাছে যেন সেই ফোনগুলো না আসতে পারে, সেভাবে সেই কীভাবে সেই সেটিংসটি করবেন সেটি দেখাবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা দুই নম্বর যে সেটিংসটি দেখাবো সেটি হলো আমরা যারা ফেস আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি তাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটি প্রোফাইল কিন্তু ছবি দেওয়া থাকে। এই প্রোফাইল ছবিটি কিন্তু আমরা আন আমরা এভরিওয়ান করে দিয়েছি, আমরা যারাই আমাদের হোয়াটসঅ্যাপের সাথে কানেক্টেড হয় তারা সবাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ছবিটি দেখতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সেই ছবিটি শুধুমাত্র আপনার যে সমস্ত ফ্রেন্ডরা রয়েছে তারাই শুধু দেখতে পারবে, আদার্স অন্য কেউই কিন্তু আপনাদের সেই প্রোফাইল ছবিটি দেখতে পারবে না। তো কীভাবে সেই সেটিংসটি করবেন চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে, মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে দেখতে থাকুন। So let's get start now video.
So everyone, চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা এখন যে কাজটি করবো, আমরা আমাদের ফোনের হোয়াটসঅ্যাপটিকে আমরা ওপেন করে নিব। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে থ্রি লাইন থ্রি ডটের উপরে ক্লিক করে দেবে, সেটিংসে ক্লিক করে দেবে। সেটিংসে ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রাইভেসির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে একটু নিচে চলে আসলে এখানে নিচে দেখতে পারবেন কল, এই কলস এই অপশনটির উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা রয়েছে আননোন কলার্স। এই আননোন কলার্স এই অপশনটা আপনার এখান থেকে যদি অফ থাকে তাহলে এখান থেকে আপনারা অন করে দিবেন। এখন থেকে আর আপনাদের মাঝে আননোন নাম্বার থেকে ফোন আসতে পারবে না। That's it. হোয়াটসঅ্যাপটিকে আমরা ওপেন করে নিব। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইনে থ্রি লাইন থ্রি ডটের উপরে ক্লিক করে দেবে, সেটিংসে ক্লিক করে দেবে। সেটিংসে ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, প্রাইভেসির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে একটু নিচে চলে আসলে এখানে নিচে দেখতে পারবেন কল, এই কলস এই অপশনটির উপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন আপনার লেখা রয়েছে আননোন কলার্স। এই আননোন কলার্স এই অপশনটা আপনার এখান থেকে যদি অফ থাকে তাহলে এখান থেকে আপনারা অন করে দিবেন। এখন থেকে আর আপনাদের মাঝে আননোন নাম্বার থেকে ফোন আসতে পারবে না। That's it. এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে বা হেল্প হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে অ্যাকাউন্টটিকে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।